পক্ষে কথা বলে, তাদের জবাবটা এইভাবে হওয়াটা উচিত ছিল এবং এইভাবেই জবাবটা মিলেছে। আগামী দিনও একইভাবেই জবাব মিলবে। তার জন্য যেন ওই টুকরো টুকরো গ্যাংরা, ওই শাহেজাদারা, ওই বেগমরা যেন প্রস্তুত থাকে। দেশবাসী প্রস্তুত রয়েছে, ভারতীয় জনতা পার্টি প্রস্তুত রয়েছে। মোদিজি দেশের জন্য কাজ করে যাবেন, মোদিজি দেশকে আগে নিয়ে যাবেন। আর ওই যারা এইভাবে দেশকে বরবাদ করার পরিকল্পনা করছে, তাদের নৌকা দিন দিন এইভাবে সমুদ্রের তলে তলিয়ে যাবে, একদিন তার কোনো হিসাব ঠিকানা থাকবে না। এটা অগ্রিম আমরা আজকে এই বিজয় উল্লাসের মধ্য দিয়ে আমরা বলে দিচ্ছি। আজকে তারই অঙ্গ হিসাবে, বিহার জয়ের অঙ্গ হিসাবে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ, আমরা প্রদেশ কার্যালয়ের সামনে থেকে একটি বিজয় মিছিল আমরা শুরু করতে যাচ্ছি। আমি আশা রাখবো গোটা রাজ্যের মানুষ এই আমাদের এই মিছিলের সঙ্গে আপনারা সহমত থাকবেন। আগামী দিনে ত্রিপুরার জন্য আপনারা প্রস্তুত হবেন। ধন্যবাদ সবাইকে।
নেক্সট নির্বাচন,
খবর পাচ্ছি আমরা তো, এনডিএ তো অলরেডি প্রায় 200-র উপরে চলে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার এনডিএ উপর বিশ্বাস রেখেছে। আমি এর কৃতিত্ব মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। আমি যে আমাদের নীতিশ কুমারজিকে আমি ধন্যবাদ দেব এবং একের পর এক ভারতীয় জনতা পার্টি যেভাবে জিত হাসিল করছে এবং কঙ্গ, বঙ্গ এবং অঙ্গ, এই তিন জায়গার মধ্যে আমরা দেখছি যে কলিঙ্গ তো আমরা জিতে নিয়েছি, আসাম অঙ্গ আমরা জিতে নিয়েছি, এখন বঙ্গ বাকি রয়েছে। আগামী দিন আমরা নিশ্চিত যে বঙ্গ আমরা জয়ী হব। এবং মানুষ চাইছে, যেভাবে দুর্নীতি করেছে ওরা, স্ক্যামের পর স্ক্যাম, গুন্ডাগার্দি, মানুষ সেগুলো পছন্দ করে না। জাতপাতের ঊর্ধ্বে উঠে গিয়ে যেভাবে বিহারের রেজাল্ট এবার বেরিয়ে এসছে, তাতে প্রমাণ হচ্ছে যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা এক বিকশিত ভারতের স্বপ্ন দেখেছেন, সেটা আগামী দিন হতে যাচ্ছে।
কোন কোন জিনিসটা ফ্যাক্টর করেছে বিহারে?
ফ্যাক্টর ডেভেলপমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কথা বলেছেন, যেভাবে মহিলাদেরকে নিয়ে বেশি কথা বলেছেন, মহিলাদের যেভাবে স্ট্রেংথেনিং করার বিষয় বলেছেন এবং একটা মানে ট্রান্সপারেন্সির সরকার উনি দেবেন, তার উপর ভিত্তি করে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে স্বচ্ছ সব বিষয়ে কথা বলেন এবং যা বলেন তাই করেন, সেই বিষয়ের উপর ভিত্তি করেই মানে বিহারের সমস্ত লোক ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারকে জয়যুক্ত করেছে।